কথাটা আমি আপত্তি জানিয়েছিলাম, সেটা হচ্ছে আমরা এদের সবাইকে যারা আজকে আসছেন মঞ্চে আমাদের সামনে, সহযোদ্ধা বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। স্বামী আমাদের সহযোদ্ধা, প্রতীকী নয়।
ধন্যবাদ। আমি সবসময়ই বলি, মানে সেনাপতি এখানে বোধহয় আমরা সবাই। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, আর সেজন্যই বোধহয় আমরা এক জায়গায় জড়ো হয়েছি, বিশেষ করে এই কনভেনশনে। যারা অপরাধী তারা কেউ ধরা পড়েনি, সিবিআই তদন্ত এখনো করে চলেছে বা কখনোই করেনি। আর যারা এই তদন্ত হয়নি বলে রাস্তায় নেমেছিল তাদের পিছনে পুলিশ পড়েছে। এখন পুলিশের বিরুদ্ধে যে ক্ষোভ আছে তা আলাদা করে আলোচনা করার দরকার নেই। আমরা এখানে যারা উপস্থিত হয়েছে অ্যাটলিস্ট তারা সকলেই অবগত। সমস্যাটা যেখানে আমি ধরতে চাই আজকে, এর আগেও বলেছি যে আমরা আমাদের নিজেদের দিকে একটু আঙুল তুলতে হবে। পুলিশকে সবসময় দোষ দিলে হবে না। এই দেশের, এই পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এরা কোনোদিনই আলাদা করে কোনো উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেনি আমার দেশকে স্বাধীন করার জন্য। সবাই জানেন, তবু একটু মনে করিয়ে দিলাম। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা বা তাদের দল, সেই দল না থাকলেও সেই সব আদর্শ যারা বিশ্বাস করত, তারাও কোনোদিন আমার দেশ স্বাধীনতায় অংশগ্রহণ করেনি। তাহলে আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এই দেশটা যদি আমার মনে করি সত্যি সত্যি, যেমনভাবে ওই বাড়ির পাশে কেউ পাঁচিল গাঁততে এলে তেড়ে যাই পাশের বাড়ির লোকের উপরে যে কেন আমার জায়গা দখল করতে এসছেন, তেমনভাবে আমার দেশ দখল করতে যখন আসে তখন কি আমরা তেড়ে যেতে পারি? সেই আবেগ থাকে, ভোটের সময় থাকে। ওই সব দলের লোকগুলো আছে, সব মানে হঠাৎ করে দেখি বিরাট উদ্যোগ গ্রহণ করে, চারিদিকে ব্যানার ফেস্টুন লাগতে শুরু করে, একটা বিরাট উৎসব শুরু হয়ে যায়, আর সাধারণ মানুষের গর্দান যায়।
এই যে সংখ্যাগরিষ্ঠতাবাদ, এর উপরেই এখন সবাই আমরা বিশ্বাস করতে শুরু করেছি যে এটাই গণতন্ত্র। আর প্রতিদিন সন্ধেবেলা যতগুলো টিভি চ্যানেল আছে, যতগুলো আছে, তারা সব শেষে যেটা বলে, আপনারা তো শূন্য, মানে বামপন্থার শূন্য নির্বাচনের নিরিখে, ফলে গণতন্ত্র শেষ ওইখানেই, ফলে আপনার আর কোনো ভূমিকা নেই। যার সংখ্যা বেশি তারাই স্থির করবে। তাহলে দেশের জনগণ এখানে বসে আছে কি জন্যে? সংবিধান তৈরি করার সময় এইটা মাথায় ছিল, এটা কোনো নতুন ঘটনা নয়। তাহলে গণতন্ত্রে আপনার ভূমিকা যতটা, ঠিক তেমনভাবেই সাংবাদিক যারা আছেন বা যতগুলো সংবাদ মাধ্যম আছে তাদেরও একই ভূমিকা, একটু অন্য ফর্মে। আসলে আমার দেশকে রক্ষা করতে হবে, রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করার দায়িত্ব হচ্ছে একটা নির্বাচিত সরকারের, যারা আপনার প্রতিনিধি, তাই আমরা প্রজাতন্ত্রে বিশ্বাস করি। আর এই যে পুলিশ, যা যা এই অ্যাডমিনিস্ট্রেটিভ যা দেখতে পাচ্ছেন, এক্সিকিউটিভ যারা আছে, আমরা যদি আমাদের সংবিধানটাকে একটুখানি আরেকবার মনে করার চেষ্টা করি, এই যে সেপারেশন অফ পাওয়ারটা আছে, খুব উল্লেখযোগ্য, মাথায় নিতে হবে। আপনার আপনার কাছে কি ক্ষমতা সেটা বুঝতে হবে। সেপারেশন অফ পাওয়ার যেখানে আছে সেখানে এক্সিকিউটিভ, লেজিসলেশন, লেজিসলেচার বা জুডিশিয়ারি আলাদা করেছে। আপনি লেজিসলেচারকে সরাসরি নির্বাচিত করে পাঠাচ্ছেন আপনার প্রতিনিধি। এই দেশে যা আছে, এই পুরো দেশটাকে জুড়ে বলছি, এই দেশটার মালিক হচ্ছেন আপনারা প্রত্যেকে। এর মালিক মমতা ব্যানার্জি নয়, নরেন্দ্র মোদীও নয়, তার পুলিশও নয়। তাহলে এই দেশটার মালিক যদি আপনি হন, আর যারা দেশটার মালিক আপনাকে বানিয়েছে তাদের প্রতি যদি আপনার ন্যূনতম সম্মান থাকে, সেটা আশফাকুল্লাহ খানও হতে পারে বা ভগৎ সিংও হতে পারে বা নেতাজি সুভাষ হতে পারে বা মহাত্মা গান্ধীও হতে পারে, যেই হোক, তাদের প্রতি যদি ন্যূনতম সম্মান থাকে তাহলে আপনার কিছু দায় বর্তায়। কি দায় বর্তায়? এক, যারা এই লেজিসলেচারের কাছে আপনার রিপ্রেজেন্টেটিভ হয়ে তারা ভোট দেওয়ার, যখন ভোট দিতে এসেছিল, তখন যে এই চোতাটা হাতে নিয়ে এসেছিল তার দাবিগুলো পূরণ হচ্ছে কি হচ্ছে না, প্রতিদিন তার খেয়াল রাখবেন কি রাখবেন না। যদি না রাখেন, ওটা যদি আপনার বাড়ির বাচ্চা হতো তাহলে রাখতেন কি রাখতেন না। তাহলে যে দাবি দেওয়ার ভিত্তিতে আপনি তাকে ভোট দিলেন, তাকে আপনার প্রতিনিধি করে পাঠালেন একটা নির্দিষ্ট সময়ের জন্যে। তাহলে ওই নির্দিষ্ট সময় তার মধ্যে আপনার কি দায়িত্ব, মানে এই পাঁচ বছরের কথা বলছি, আর পাঁচ বছর পেরিয়ে গেলে আপনার কি দায়িত্ব। একইভাবে এই যত এক্সিকিউটিভস আছে একবারে অ্যাডমিনিস্ট্রেশনের শেষ পর্যায় পর্যন্ত, একবারে আমি কনস্টেবল এখন সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত যাচ্ছি, তারা প্রত্যেকেই এই আপনার দেশকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে এবং তাদেরকে পরিচালনা করবেন কারা? এক, যারা আপনার নির্বাচিত প্রতিনিধি, তারা শপথ নিয়েছে সংবিধানের নিরিখে দেশকে পরিচালনা করবে, পরে তারা নীতি নির্ধারণ করবে, আর দেশের আইন, এই দুটো দ্বারা তারা গাইডেড হবে, আর কিছু না। তাহলে পাড়ার পুলিশে একটা থানায় কুড়িটার বেশি পুলিশ থাকে না, আর একটা পাড়ায় এক হাজারের নিচে লোক থাকে না। তাহলে কুড়িখানা পুলিশ রোজ বেআইনি কাজ করছে আর এক হাজার লোক দর্শকের ভূমিকা পালন করছে, আর বলছেন দেশকে বাঁচাচ্ছি। আমি মাঝখানে যখন নওশাদকে অ্যারেস্ট করেছিল, আমি ওখানে গিয়ে সাংবাদিককে বলেছিলাম যে এই থানা পুলিশের নয়, থানাটাও সাধারণ জনগণের, কারণ ওটা আপনার পয়সায় চলে। তাহলে এই পুলিশগুলো প্রতিদিন প্রতিনিয়ত আইনকে ভঙ্গ করছে, আইনের উর্দি পরে, মানে যতক্ষণ পর্যন্ত ওই পুলিশের পোশাক পরে আছে ততক্ষণ আপনি পুলিশ বলছেন তাকে। তাহলে পুলিশের পোশাক পরে যার আইনের নিরিখে কাজ করার কথা ছিল, কি আছে? পুলিশ অ্যাক্ট আছে সেই ইংরেজ আমলের eighteen sixty one, police regulation of Bengal আছে সেটাও স্বাধীনতার পূর্বের, আর ইন্ডিয়ান পেনাল কোড ছিল সেটা এইগুলো, বা সিআরপিসি ছিল, ক্রিমিনাল প্রসিডিয়ার কোড ছিল, সেগুলো রিপ্লেস হয়ে দু হাজার তেইশ সালে নতুন আইন এসছে। আর আছে দেশের সংবিধান, এর বাইরে তো পুলিশ কাজ করতে পারে না। পুলিশ তো তার প্রেমিকা কি বলবে তার নির্দেশে এখানে থানা পরিচালনা করতে পারে না। তাকে থানা পরিচালনা করার সময় তার যে আইন দেশের সেটা মেনেই করতে হবে। তাহলে রোজ সে আইন ভঙ্গ করছে আর আপনি এখানে কনভেনশন করছেন।
এটা বুঝতে হবে। দুই, লেজিসলেচার যারা যারা বলছেন যারা ওই সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে ক্ষমতা দখল করেছে, যাদের শপথ নিয়েছে সংবিধানের নিরিখে পলিসি নির্বাচন নির্বাচন করবেন, পলিসি প্রণয়ন করবেন, তারা প্রতিনিয়ত জনবিরোধী নীতি প্রণয়ন করছেন বা রাষ্ট্র পরিচালনা করছেন। আপনি বসে আছেন, আর এই যখন পরিস্থিতি, এইসব আশঙ্কা ছিল যখন সংবিধান প্রণয়ন হচ্ছে, এইসব সব আশঙ্কা ছিল, আর ছিল বলেই কতগুলো স্বশাসিত সংস্থা সংবিধান রেখেছে যে এই যে ডাব্লিউবিসিএস অফিসারটা হবে, পাড়ায় যে বিএলআরও থাকবে বা বিডিও থাকবে, যারা আপনার পাড়ার অ্যাডমিনিস্ট্রেশনটা চালাবে, তারা যাতে নিরপেক্ষভাবে এই প্রশাসনকে পরিচালনা করতে পারে তার জন্যে তাদের একটা সার্ভিস রুলস আছে, সেটা পুলিশের জন্য অ্যাপ্লিকেবল। এই সার্ভিস রুলসে বলা আছে যতক্ষণ আপনি অফিসটাকে হোল্ড করবেন ততক্ষণ কোনো পলিটিক্যাল কালার আপনার থাকবে না, কোনো পলিটিক্যালি বায়াস আপনি হতে পারবেন না। যদি হন তাহলে আপনার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। তাহলে এই নিরপেক্ষতা নিশ্চিত করার জন্যে পাবলিক সার্ভিস কমিশন তৈরি করা হয়েছিল এবং পাবলিক সার্ভিস কমিশনের যে আইনটা, মানে তিনশো ষোলো ধারা সংবিধানে আছে, যখন এটা নিয়ে আলোচনা চলছে যে তাহলে পাবলিক সার্ভিস কমিশন কারা কারা গঠন করবে, যদি পাবলিক সার্ভিস কমিশনকে নিরপেক্ষ রাখতে হয় তাহলে কারা গঠন করবে, তাহলে সেইখানে কি কি ক্ষমতা দিলে তাদের এই ইমিউনিটি রক্ষা করা যাবে, এইসব সমস্ত আলোচনা করে একটা নিরপেক্ষ পাবলিক সার্ভিস কমিশন গঠন করার জন্য আইন তৈরি করা হয়েছিল সংবিধানের মধ্যে। দু হাজার বারো সালে এসে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড তৈরি হয়ে গেল, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তৈরি হয়ে গেল, group C group D recruitment board তৈরি হয়ে গেল। তাহলে যতগুলো রিক্রুটমেন্ট আগে ডাক্তারদের থেকে শুরু করে যতগুলো রিক্রুটমেন্ট আগে পাবলিক সার্ভিস কমিশন করতো সেগুলো সেপারেট বোর্ড করে দিল, যার কাছে কোনো ইমিউনিটি নেই। আমরা দর্শকের ভূমিকায় ছিলাম। আর আমি নিজে মামলা করেছি বলে তথ্যটা জানি, দু হাজার তেরো সালে আমার জানা পঞ্চাশ জন স্বাস্থ্যকর্মীকে এক বছর কাজ করার পরে রেগুলারাইজ করেছে। আমি জাস্ট উদাহরণ হিসেবে ডাক্তার আছে বলে লোকটা সামলাতে পারলাম না, জানিয়ে দিলাম। জানে আমরা যেখানে কেউ রিক্রুটেড হচ্ছে তিনি কি জানতেন না? তিনি তার গা বাঁচিয়েছেন, তার চাকরি বাঁচিয়েছেন। আর একজন চাকরিরত অবস্থায় তার হসপিটালে ধর্ষিত হয়েছে।
তাহলে আপনি আপনার চাকরি বাঁচিয়েছেন, তার পরিণতিতে একজন আমার বোনকে আমি হারিয়ে হারিয়েছি। দোষটা নিজের ঘাড়ে নিতে হবে, পুলিশকে দিলে হবে না। পুলিশকে তো দেবো, ধরবো পুলিশকে নিশ্চয়ই আমরা, তার দায়িত্ব ছিল, আমরা বলছি, আলোচনা করছি আমরা, কিন্তু আমরা কোথায় আছি? গণতন্ত্রে এই যেটা বলছিলাম সংখ্যাগরিষ্ঠতাবাদ, এই ধারণার মধ্যে আমরা কি এর ঊর্ধ্বে উঠতে পেরেছি? যারা এখানে বসে আছি আমরা প্রতি মুহূর্তে যখনই লড়াই করতে যাচ্ছি, তাই তো এই লড়াইটাকে এইভাবে নিতে হবে, নাহলে এবারে নির্বাচন তার ফল পড়বে না। আমাদের মাথায় কারণ নেই যে দেশটাকে বাঁচাতে হবে, আমার সংবিধানটাকে বাঁচাতে হবে, ভগৎ সিংকে সম্মানটা জানাতে হবে, এই ধারণাটা আমাদের কারোর মধ্যে নেই। প্রত্যেকে আমরা ওই কবে আসবে পাঁচ বছর, সেই ভোটটাকে কেন্দ্র করে সমস্ত কিছু করছি। দেশ বাঁচানো সম্ভব নয় এরকমভাবে। তার কারণ গণতন্ত্র মানে শুধু ভোট নয়, লটারি করেও কাউকে নির্বাচিত করা যায়, কাউকে সিলেক্ট করা যায়। সে হতে পারে একজন রিক্সা ড্রাইভার, রিক্সা চালক, সে হতে পারে দেশের প্রধানমন্ত্রী, হয়েছে তো এরকম উদাহরণ এথেন্সে হয়েছে। তাহলে আমাদেরকে যদি দেশকে বাঁচাতে হয়, দেশের গণতন্ত্রকে বাঁচাতে হয়, তাহলে সবার আগে আমাকে ভাবতে হবে গণতন্ত্র বাঁচাতে গেলে সবার আগে যেটা প্রয়োজন, যারা বামপন্থীরা সবার আগে মনে করে, প্রগতিশীল ভাবনার মানুষরা মনে করে যে আমার একটা রিজন চাই, একটা লজিক চাই যে কেন এই সিদ্ধান্ত এই রাষ্ট্র ব্যবস্থা নিল, কেন পুলিশ এই কাজটা করছে। এই রিজনটাকে যতক্ষণ না পর্যন্ত আমি স্যাটিসফাই করতে পারবো, যতক্ষণ না পর্যন্ত এই কারণগুলো অপসারণ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার এই সংবিধানকে রক্ষা করতে পারি না। আর পারি না বলেই পাবলিক সার্ভিস কমিশন উঠে গেছে। নির্বাচনের কথা বলছি আমরা, আমরা গত নির্বাচনেও পঞ্চায়েতে কলকাতা হাইকোর্টে মামলা করেছি, নির্বাচনের আগে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে প্রতিটি বুথে বুথে সিসিটিভি ফুটেজ ইনস্টল করতে হবে, প্রত্যেকটা বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আর তারপরেও আমরা জানি যে কত বৃহৎ অংশের বুথে ভোটই হয়নি, কারণ আমি মামলা করেছি, আমি জানি। আজিজুল হক মারা গেছেন, কিন্তু তার কথাগুলো এখনো কানে বাজছে। মিনাখায় একটা ওই গ্রামের আলোচনার সময় সিলিকোসিস নিয়ে আমরা যেতাম ওখানে। সিলিকোসিস একটা রোগ, ডাক্তারবাবুরা জানেন, যারা পাথর খাদানে কাজ করতে যান, ওই সিলিকা ডাস্ট ইনহেল করেন, তারপরে ফাইব্রোসিস হয়, শ্বাস প্রশ্বাস নিতে পারেন না, মারা যান। কুড়ি বাইশ বছরের, তেইশ বছরের, তিরিশ বছরের ছেলে সব মারা যায়। এমন পরিবারও জানি তার পরিবারের সব ছেলে মারা গেছে।
এইরকম একটা মিটিংয়ে উনি আমাকে, আমি বলছেন যে এরকম আমরা মামলা করছি, বলে তোরা কিচ্ছু করতে পারবি না, কোর্ট অর্ডার দেবে, সেই অর্ডার রূপায়ণ করবে কে? সেই তো আবার এক্সিকিউটিভ, মানে আবার পুলিশের কাছেই আসতে হবে তো আমাকে। ধরুন পুলিশকে একটা নির্দেশ দিয়েছে যে এইখানটায় শান্তি শৃঙ্খলা, আপনার তো পুলিশের কাছে গ্রিভান্স ছিল যে আমাকে এখানে পুলিশ র্যালি করতে দিচ্ছে না, তার গ্রিভান্স নিয়ে আপনি কোথায় গেলেন? আদালতে গেলেন। আদালত বলল পুলিশকে, এই তুমি র্যালি করতে দাও, আর যাতে আইন শৃঙ্খলা রক্ষা করা যায় তার ব্যবস্থা করো। তাহলে সেই আদালতকে পুলিশকেই নির্দেশ দিতে হচ্ছে এটা করো, এটাই আমাদের ব্যবস্থাপনা। তাহলে আদালত নির্দেশ দিলে সেই নির্দেশ রূপায়ণ না করলে আপনি কন্টেম্পট করবেন, ওই বিচার চলতে থাকবে, মানুষের বিচার আর হবে না, অধিকার আপনি পাবেন না, পুলিশ আপনার অধিকার এনে দেবে না, এই ব্যাপারে নিশ্চিত থাকুন থাকুন। সেদিন আজিজুল হক বলেছিলেন, এরমভাবে মানতে পারেনি, যদি আজকে না আজকে না পুলিশের, আমি বলছি দ্রোহের কার্নিভাল আমাদের সবার মনে আছে, সেদিন তার আগের দিন আমি যদি ভুল না করি, আমি কেন ধৃতিমানকে দেখতে পাচ্ছি, ও আমাকে সবসময় ইন্সপায়ার করে। আমাকে আগের দিন মৌলালির মিটিংয়ে বললাম প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হবে, কোনো কোর্টের পারমিশন দরকার নেই, আপনারা করুন, তবে দেখা যাবে। আমি বক্তৃতা দিতে গিয়ে বলেছিলাম। ঘুম থেকে উঠে সকালবেলা হোয়াটসঅ্যাপে দেখি একটা অর্ডার এসছে, ওয়ান ফর্টি ফোর ঘোষণা করেছে। আমি তখন নিজেই ভাবতে শুরু করলাম, আমি তো এতগুলোকে কথা দিয়ে এসছি, কি করব, এত সকালে কাউকে তো ফোন করতেও পারছি না। সঙ্গে সঙ্গে চিঠি করে মামলা রেডি করতে শুরু করলাম। মামলা রেডি করার পরে সবাইকে ফোন করলাম যে একটা মামলা করতে হবে, নাহলে উপায় নেই। তারপরে ঘটনা সবই আপনারা জানেন, আদালত নির্দেশ দিল, সেই কার্নিভাল হলো। আর তার সঙ্গে এখন আমরা কি দেখতে পাচ্ছি, ওই কার্নিভালের দিন ওই অর্ডারের উল্লেখ করেই পুলিশ আমাদের নামেই এফআইআর করেছে। তাহলে আজিজুল হক সত্যি হলো তো? তাহলে আমি যে কথা বলার চেষ্টা করছি যে আসলে পুরো ব্যবস্থাপনাকে ঠিকই রাখতে হবে, তার জন্য রিজন লাগবে, লজিক লাগবে, যা আমার সংবিধানে আছে, যা আমাকে রোজ জাস্টিফাই করতে হবে, নিজেকে জাস্টিফাই করতে হবে। তাহলে এইখানে দাঁড়িয়ে আছি আমরা, যেখানে নির্বাচন কমিশন আদালতের নির্দেশের পরও কোনো নির্বাচন নিরপেক্ষভাবে করতে পারছে না বিগত কয়েক বছর ধরে। এখন আবার ওই ইন্টেন্সিভ রিভিশন চলছে।
আচ্ছা, ইন্টেন্সিভ রিভিশন চলছে, সব থেকে আতঙ্কে থাকার কথা কাদের? যারা ক্ষমতায় আছে। কারণ নির্বাচন কমিশন নির্বাচন করবে, ক্ষমতায় যারা আছে তারা ক্ষমতা থেকে যাতে সরে যেতে হয় এরকম একটা ভয় থাকবে তাদের মধ্যে। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিচ্ছে, তাকে সমর্থন জানাচ্ছে বিজেপি, আর বিরোধিতা করছে কংগ্রেস বা অন্যান্য দলগুলো। তাহলে বুঝতেই পারেন যে নির্বাচন কমিশনের সঙ্গে শাসক দলের একটা বোঝাপড়া হয়েছে। তাহলে যে সংবিধানে আমার নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ঘোষণা করেছে, তাকে ইমিউনিটি দিয়েছে, সেই নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারছে না, তার করছে না, আর করছে না আদালতের নির্দেশের পরও। এই আদালতের নির্দেশ ভঙ্গ করার জন্যে পঞ্চায়েত ইলেকশনকে কেন্দ্র করে অলরেডি কন্টেম্পট আমরা ফাইল করেছি, সেই কন্টেম্পটে রুল জারি হয়েছে। তাতে হলো কি, আদালতে ওরা হলফনামা জারি ফাইল করবে, শুনানি চলতে থাকবে, এইরকম আরো পাঁচ বছর কেটে যাবে। আপনারা পড়বেন justice delayed, justice denied. Ultimately সমাধান কোথায়? সমাধান তো নেই। তাহলে প্রতিদিন আমরা এই সমাধান খোঁজার চেষ্টা না করার জন্য আমরা আসলে ওই ক্ষুদিরাম বোস থেকে শুরু করে সূর্য সেন পর্যন্ত বা তারপরে যারা আছেন সকলকে প্রতিদিন আমরা অসম্মান করছি। যে ভগৎ সিং বলেছিলেন যে আমার জন্য কি বাবার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন, তিনি আইনি সহায়তা ব্যবস্থা করছেন, তার বাবার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন, আর আদালতকে আদালতকে বেছে নিচ্ছেন রাজনৈতিক মঞ্চ হিসেবে। সেই দেশের নাগরিক আমরা, আমরা এখনো ভোটের উপর নির্ভর করছি। একটু যদি বাঁচতে হয়, আমি নির্বাচনের বিরোধিতা করছি না, কিছু ভয় করে আমাকে ভুল বুঝবেন না, আমি বলছি এমন একটা ব্যবস্থাপনার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি যে ব্যবস্থাপনায় নিরপেক্ষভাবে নির্বাচনও করতে পারবেন না, যে ব্যবস্থাপনায় নিরপেক্ষভাবে একটা বিডিওকে নিয়োগ করতে পারবেন না, যতগুলো স্বশাসিত সংস্থা ছিল সব নষ্ট হয়ে গেছে। তাহলে দেশের সংবিধানকে কি করে বাঁচাবো? আপনার দায় আছে কিনা? ভারতবর্ষের সংবিধানের প্রথম লাইনটাই হচ্ছে we the people of India. আমরা প্রতিদিন লড়াই করছি নিজেদের মধ্যে, গীতা আগে না কুরআন আগে তাই নিয়ে, হিন্দু আগে না মুসলিম আগে তাই নিয়ে। কজন আমরা সকালবেলা উঠে নামাজের পাশাপাশি মন্দিরে যাওয়ার পাশাপাশি সংবিধানের প্রিএম্বেলটা পড়ি? কতদিন আমরা বাড়ির যে দলিলটা আছে, যে দলিলের বিনিময়ে বাড়ি যেখানে বাস করছি তাকে যেভাবে রক্ষা করার চেষ্টা করি, সেভাবে দেশের সংবিধানকে রক্ষা করার কথা ভেবেছি?
প্রত্যেকের কাছে উত্তর হচ্ছে না, করিনি। যদি করতে হয় তাহলে এই যে মিথ্যে মামলা দেওয়া পুলিশগুলোকে সোজা করতে হবে, আর সোজা করতে গেলে নিজের সিদ্ধারাকে সোজা করতে হবে, আমাদের সিদ্ধারাকে আরো শক্ত করতে হবে, সেটার একটু অভাব আছে এখনো। আর সেটা না করতে পারলে আমার দেশের সংবিধানকেও বাঁচাতে পারবো না, আর এই মিথ্যে মামলাকেও আটকাতে পারবো না। আমি শেষ করছি। আশা করছি আমরা আগামী দিনে এই সংকল্প গ্রহণ করতে পারবো, যাতে আমার দেশকে রক্ষা করতে পারি, আমার সংবিধানকে রক্ষা করতে পারি। নমস্কার।